Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই সবাইকে জানাই শুভ বিশ্বকর্মা পুজো। আজকে এই বিশ্বকর্মা পুজোর দিন আমাদের বাড়িতে কি হয় সেটাই থাকছে আজকের ভিডিওতে। সবটাই শেয়ার করব, কি হচ্ছে কি না হচ্ছে, কি করছি আমরা সকলে মিলে সবটাই। আর তোমাদের ওখানে বিশ্বকর্মা পুজোর দিন তোমরা কি করে কাটাও সেটা কিন্তু ছোট্ট একটা কমেন্টের মধ্যে জানিও। আর অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। বাড়িতে সকাল সকাল ধোয়া পাল্লা স্টার্ট করে দিয়েছে, আমি যদিও ঘুম থেকে সবাই উঠলাম। তো চলো মেনলি আজকের পুজোতে কি হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করি।
সেই ছোট্টবেলার থেকে এইরকমভাবে আমাদের বাড়িতে প্রত্যেক বছর রিচুয়ালটা এইভাবে পালন করা হয় সেটাই দেখে যাচ্ছি। ছোটোবেলা থেকে কিন্তু মাই এইগুলো করতো। আর আমাদের বাড়ি লোহার জিনিস কিন্তু আরও ছিল, কিছু কিছু জিনিস হারিয়ে গেছে, কিছু কিছু না বলতে পারো প্রায় জিনিসই হারিয়ে গেছে। প্রত্যেক বছর কাজ থাকে আমার আমার সাইকেলটা দেওয়া, আর হচ্ছে গাড়িটাকে এবছর নতুন, তাই নতুন করে গাড়িটাকে ধোয়া। যদিও আজকে কোনোটাই আমি ধুইনি। ঘুম থেকে উঠে দেখি অলরেডি বাড়িতে সব কাজ কমপ্লিট, মানে গাড়ি ধোয়া, স্কুটি, তারপর তোমার লোহার জিনিসপত্র, আসবাবপত্র, সাইকেলটা সব কিছুই মা ভাই মিলে ধুয়ে ফেলেছে। শুধু ঘুম থেকে উঠে মহারানীর মতন ভিডিও করছি আমি। যদিও তারপরে অনেক কাজ ছিল আমার, সেগুলো আমি দেখাইনি তোমাদের সঙ্গে, কারণ আমার ফেসটা যা দেখতে লাগছিলো আজকে সকালবেলা। তো যাই হোক, এইগুলো হচ্ছে প্রসাদ দিয়ে দেওয়া হবে। এই যে নারকেলগুলো মা কালকে রাত্রেই ছুলে রেখে দিয়েছিল। আর এখানে হচ্ছে একটা মোসাম্বি, মোসাম্বি না, এটাকে বাতাবি লেবু বলে হয়তো। তো যাই হোক, এই যে হচ্ছে পুজোর সব সামগ্রীতে আমি বসে পড়েছি সিঁদুর দিতে। তো এই কাজটা প্রত্যেক বছর আমিই করি, সুন্দর করে সিঁদুর গোলাই, আর সেগুলো কিন্তু বড় বড় করে আমি দিয়ে দিই। একটা বছর পরে কিন্তু আবারও এগুলো দিতে হয়। দেখতে পাচ্ছ কুলোতে আগের বছর দিয়েছিলাম, সেটা কিন্তু এখনও রয়েছে। আর এটা হচ্ছে স্যার, এটাতে চাল মাপে। তোমরা হয়তো অনেকেই স্যার চেনো, অনেকেই স্যার চেনো না। এটা যেহেতু অনেক পুরনো, তো এই সিঁদুরের ফোঁটাগুলো দেখে মানে দেওয়াতেই কিন্তু বোঝা যায় যে এটা কত পুরনো, কত বছর ধরে এটাকে আমরা সাজাচ্ছি। তো পরপর প্রত্যেকটা জিনিসে কিন্তু মানে প্রত্যেকটা আসবাবপত্র, লোহার জিনিস, বাটকারা, কোড়াল, মানে যেগুলো লোহার জিনিস আর কি, হাতুড়ি, সব কিছুতেই আমি এগুলো মানে সিঁদুরের ফোঁটাটা দিয়ে দিলাম। এটা প্রত্যেক বছরই আমার কাজ থাকে। আর এবার হচ্ছে ডালাটা সাজাচ্ছি। তো দেখো ডালাটাতে মানে সেরকম কোনো কিছু নেই, যেহেতু গাড়িটাকে পুজো দেবো তাই সুন্দর করে আমি ডালাটাকে একটু সাজিয়ে নিয়েছিলাম। এইগুলো কিন্তু আমার গাছের ফুল। আর এই ধূপ, এটা পাশে যেটা ধরাচ্ছে ভাই, এটা কিন্তু ধূপকাঠি, তোমরা আবার অন্য কিছু ভেবে নিও না। তো ধূপকাঠিটা হচ্ছে ধরাচ্ছিল, বাট ধরতে চাচ্ছিল না, কি জানি প্রচুর হাওয়া পাস হচ্ছিলো তো এর জন্য মনে হয়। ফার্স্টেই হচ্ছে আমার সেই পুরোনো সাইকেলটা, এটা কিন্তু আমার সাইকেল, এটাকে আমি স্কুলে নিয়ে যেতাম। অনেক স্মৃতি জমানো রয়েছে আমার এই সাইকেলটার সঙ্গে। তো সাইকেলটাকে পুজো দিয়ে দিলাম। আর সাইকেলটাকে পুজো দেওয়ার সময় মনে হচ্ছিলো একটু পর পর, কারণ যদিও পুরনো সাইকেল, মানে আমার সাইকেল এখন পুরনো হয়ে গেছে, বাট তারপরেও একটা টাইম তো এটাকে আমি চালাতাম না। ভাই এখন এটাকে চালিয়ে এমন মানে ঘোড়ার গাড়ি বানিয়েছে যে কী মানে বলবো তোমাদের, পুরো ঘোড়ার গাড়ির থেকে অধম হয়ে গেছে এখন। বাট আমার স্কুটিটা স্কুটিটাকে অনেক যত্ন সহকারে আমি রেখে দিয়েছি। আর এটা কিন্তু এবছরের প্রথম স্কুটিতে পুজো দিচ্ছি আর কি, মানে বিশ্বকর্মা পুজো আর কি। যেহেতু বিশ্বকর্মা ঠাকুর লোহা, সব লোহা লক্করের দেবতা, তো সেই ক্ষেত্রে কিন্তু স্কুটিকেও আমরা সেই হিসাবেই দেখি, যেহেতু এটাও লোহারই। তো স্কুটিটার জন্য একটা মালা আনবো আনবো করে আমার খেয়ালই ছিল না, সব কিছু এনেছি। আসলে একার হাতে সব কিছু করাটা কতটা রিস্ক সেটা আশা করি সবাই জানো। তো একা সব কিছু অ্যারেঞ্জমেন্ট করার পরে না মালাটা আনতেই ভুলে গেছি। তো সমস্যা নেই, আমার সখী তো খুবই মানে আমার বাহন বলতে পারো, ওকে খুব তাড়াতাড়ি খুব সুন্দর করে ডেকোরেশন করে নেবো আমি। আপাতত এইভাবেই থাক, বাট কিউট লাগছিলো কিন্তু সিঁদুরের ফোঁটাগুলো পরে, মানে পুরো অসাধারণ লাগছিলো। আর আমার ফেসটা তো দেখে বুঝতেই পারছো। এদিকে ঘরের পুজোটাও প্রায় শুরু হয়ে গেছে। আর এই হচ্ছে সেই ভোগটা, যে ভোগটা কিন্তু বিশ্বকর্মা পুজোতে প্রত্যেক বছর আমাদের বাড়িতে বানানো হয়, স্পেশালি ছাতু দিয়ে একটা ভোগ করা হয় সেই ভোগটা। এই ভোগের রেসিপিটা আমার রান্নার চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এই ভোগটা খাওয়ার জন্য যে আমি কত বসে থাকি, খুব সুন্দর করে মা এই ভোগটা করে। যদি আমি পারি না, আমি করলে জিনিসটা কেমন একটা হয়ে যায়। আর যেহেতু বড় করে পুজো হয় না, এটা ঘরোয়া পুজো, তাই কারণে এইভাবেই করলাম। আর আমি না এত পরিমাণ ভুলোমন হয়ে গেছি যে কালকে আমি প্লেটই আনিনি। তো যেহেতু প্লেট আনিনি, তো সেই কারণে কলার পাতাতেই আজকে প্রসাদগুলো আমি সার্ভ করব। কলার পাতায় প্রসাদ খাওয়ার মজাটাই আলাদা, যদিও এখন হয়তো এইসব উঠে গেছে। এদিকে আমি প্লেট ভরে ভরে সুন্দর করে প্রসাদ দিয়ে দিচ্ছিলাম সবাইকে। যে প্রসাদগুলো আমি অ্যারেঞ্জ করেছি সেইগুলোই হচ্ছে দিচ্ছিলাম। তো দেখো কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর কলার পাতায় দেওয়াতে প্রসাদটা আরও বেশি গ্লেসি লাগছে, মানে আরও বেশি সুন্দর লাগছে। তো চলো এখন একটা টানা আমি ঘুম দিয়ে নিই।
আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো দিনটাকে একটু সুন্দর করে স্পেশাল করার জন্য কিন্তু সুন্দরভাবে সেজে নিয়েছি। আর সেজে গুজে কোথায় যাচ্ছি হ্যাঁ সেটা তোমাদের সাথে শেয়ার করবো একটু পরে।
আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো আজকের দিনটাকে একটা সুন্দরভাবে স্পেশালভাবে কাটানোর জন্য বাড়ির থেকে বেরিয়ে পড়লাম। বাড়ির থেকে বেরিয়ে কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে আমার লুকটা দেখো, অবশ্যই কমেন্টে জানাও যে আমার এই লুকটা আমাকে কেমন লাগছে। আমি যত ভাবি একটু সাজবো, সেজে ভিডিও করবো, এর জন্য বেরোবো, বাট ততই আমার লেট হয়ে যায়, টাইম আর পাই না, সাজার আর সময় হয় না আমার। কি জানি এটা যে কেন হয় আমার সাথে ভগবান জানে। আজকের আকাশটা আর লোকেশনটা এতটা সুন্দর ছিল যেটা হচ্ছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এই লোকেশনটা জাস্ট মারাত্মক ছিল। আর লোকেশনের থেকে বড় কথা দেখো আকাশটা, আকাশে যে কি পরিমাণ মেঘ করেছে, আর এই মেঘটা যে এত সুন্দর ক্যাপচার হয়েছে। মানে দেখো ফোনের থেকে সবসময় ডাইরেক্ট মানে খালি চোখে দেখার ফোনে দেখা, বুঝতে পারছো তো, মানে ফোনের থেকে খালি চোখে দেখাটা বেশি সুন্দর। বাট তোমরা ক্লিপে দেখতে পাচ্ছ জিনিসটা এতটা সুন্দর, তাহলে ভাবো সামনাসামনি জিনিসটা আরও কতটা সুন্দর। অনেকটা ভালো সময় কাটানা মানে কাটাচ্ছিলাম আর কি। এখানে জায়গাটাও খুব সুন্দর লাগছিল।
আর এই প্লেসটাতে আমি আজকে নতুন এসেছি, তো নতুন নতুন প্লেসে ঘুরতে যেতে আমার বেশ খুবই ভালো লাগে, মানে এক একটা অ্যাচিভমেন্ট বলতে পারো, এক একটা সময় এক একটা জায়গায় যাওয়া। তো বেসিক্যালি আমার তো খুবই ভালো লাগছিলো, আর ভাই একটু মানে বিরক্ত ফিল করছিলো আর কি, কারণ রোদ লাগছিলো আর পিছনে এত ছেলেফেলে হয়ে গেছে কি বলবো। আর আমি তো পুরো ঘেমে জল হয়ে যাচ্ছিলাম, ভাগ্যিস আমি সাজিনি। আমি না আইলাইনার পরতে খুব ভালোবাসি, বাট আইলাইনার পরলে না আইলাইনারটা লেটিয়ে যে কি করি আমি, যে তোমাদের কি করে বোঝাবো। এদিকে সন্ধ্যা হতে হতে যায়, আর আমি হচ্ছে আজকে এত সুন্দর ভিডিও করতে ব্যস্ত ছিলাম যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করাই হয়নি। আর আমার চুলগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, আমি নিজেই মাঝে মধ্যে চুলগুলো দেখে ক্রাশ খাই। ভাইকে বলেছি ভিডিও করতে, দেখো কি কি ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছে। এদিকে চুল বাঁধছিলাম সেই ক্লিপটাও নিয়ে নিয়েছে। মানে সত্যি ওকে যে কি বলবো, আসলে ভুলটা আমারই, কারণ আজকে ঠিকঠাক করে ভিডিও আমি সময় দিতে পারিনি, তো সেই কারণে এরকম ভুল হয়েছে। তো নেক্সট টাইমে অবশ্যই জিনিসটা ম্যানেজ করে নেব। সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যার সময় আমরা কিছু খাবো না এটা হতেই পারে না। তো এখানে একটা ফুচকা দেখতে পেলাম, ফুচকা কাকিমার দোকান থেকে আমরা খুব সুন্দর ফুচকা খাচ্ছিলাম। আর এদিকে আকাশটা দেখে তো জাস্ট অবাক হয়ে গেছি, পিছনের আকাশটা তোমরা কি কেউ লক্ষ্য করেছো? কি সুন্দর লাগছে ব্যাকগ্রাউন্ডটা। এরকম ব্যাকগ্রাউন্ড বেসিক্যালি আমার বেশি পরিমাণ পছন্দ হয়। আর এদিকে ফুচকা খাওয়ার জন্য ওয়েট করছি, কখন ফুচকা খাবো ফুচকা খাবো। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, কারণ সারাটা দিন যে ধকল গেল আর কি। আর এদিকে ভিডিও কোয়ালিটি পুরো লাল হয়ে গেছে, মানে আমিও পুরো লাল হয়ে গেছি টমেটোর মতন। তো তোমাদের আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। বিশ্বকর্মা পুজোর দিন কে কী করে কাটালে সেটাও জানিও। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও।